ইতিহাস থেকে মওলানা ভাসানীর নাম মুছে ফেলার একটা প্রক্রিয়ায় আছি। আমরা ইতিহাস থেকে আমাদের দেশের যারা জাতীয় নেতা তাদেরকে মুছে ফেলার চেষ্টা করছি। এমন একটা পরিবেশ পরিস্থিতিতে আছি যখন পাঠ্যপুস্তক হোক, আলোচনা হোক আর কার্যক্রম হোক, শুধুমাত্র সেখানে শেখ মুজিব আর শেখ হাসিনা থাকবে, আর কাউকে থাকতে দেওয়া হবে না। এই অবস্থায় আমরা উপনীত হয়েছি। মজলুম জননেতা মওলানা ভাসানী কোনো ব্যক্তিগত দলের নয়। ভাসানী সারা বাংলাদেশের সম্পদ, ভাসানী বাংলাদেশের প্রত্যেকটা দলের সম্পদ। উনি একটি ইতিহাস, তার কার্যক্রম থেকে আমাদের শিক্ষা নেওয়ার আছে। মজলুম জননেতা মওলানা ভাসানী শুধুমাত্র ফারাক্কা লং মার্চ নয়, উনি 70-এর দশক থেকেই, তারও আগে থেকে উপলব্ধি করেছিলেন বাংলাদেশের প্রধানতম শত্রুর নাম ভারত এবং দিল্লি। সেই শিক্ষা থেকে আমরা শিক্ষা নিতে পারিনি, এটা আমার ব্যর্থতা। আমি মনে করি আমার মরহুম পিতা 80-র দশক থেকে ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন শফিউল আলম প্রধান। আমাদের এই মানুষগুলোর থেকে শিক্ষা নেওয়ার আছে। আমরা এই সময় দাঁড়িয়ে একটি কথাই বলতে চাই, ভারতের আগ্রাসনকে রুখতে হলে সর্বপ্রথম ভারতের ফ্যাসিস্ট তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে রুখতে হবে। তাহলেই আমরা সীমান্তে হত্যা বন্ধ করতে পারবো, আমরা পানির ন্যায্য হিস্সা পাবো এবং মজলুম জননেতা মওলানা ভাসানী যেই বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন, বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যেই স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গড়ে তুলতে।
সীমান্ত হামলা, প্রতিনিয়ত আমাদের দেশের মানুষকে সীমান্তে গুলি করে মারা হচ্ছে। আমরা সেই সীমান্ত হামলার বিরুদ্ধে ভাসানী অনুসারী পরিষদ প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করেছি। গত রমজানে সাতজন লোক আমার দেশের মানুষকে হত্যা করা হয়েছে। রমজানের পরে দুইজন লোককে হত্যা করা হয়েছে এবং 2000 সাল থেকে 2024 সাল পর্যন্ত 2300 লোক হত্যা করা হয়েছে বাংলাদেশের মানুষ। নির্বিকার এই দালাল সরকার, এই তাবেদার সরকার নির্বিবাদ, তারা প্রতিবাদ পর্যন্ত করছে না। তাই এই প্রতিবাদ আমাদেরকে করতে হবে, এই সীমান্ত হামলার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে।